আপনি কি ফ্ল্যাটে থাকেন? বারান্দায় খুব একটা রোদ আসছে না বা ছাদ ব্যবহারের সুযোগ নেই, কিন্তু মনে মনে বাগান করার শখ কিন্তু আপনার আছে। চিন্তা করবেন না, আপনার এই সমস্যার সমাধান হলো ইনডোর গার্ডেনিং বা ঘরের ভেতরে বাগান। এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা আপনাদের ঘরের কোণে, জানলার পাশে, টেবিলের ওপরে এক টুকরো সবুজ বাগান করবেন। আর তার জন্য বিশ্বাস করুন, আপনাকে একজন দক্ষ মালি হতে হবে না। আপনি খুব সহজভাবে নিজেই আমাদের এই পুরো ভিডিওটি দেখলে একজন দক্ষ মালি হয়ে উঠতে পারবেন এবং আপনার ঘরের কোণে এক টুকরো সবুজের বাগান তৈরি করতে পারবেন। বাগান শুরু করতে গেলে সবারই মনে একটাই প্রশ্ন আসে যে কেন বাগান করব? বাগান করতে গেলে এই প্রশ্নটা যখনই আপনার মনে আসে তখনই আপনাকে একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই বাগান শুধুমাত্র যে আমাদের সৌন্দর্যায়নের জন্য তেমনটা কিন্তু নয়, এই বাগানের কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। যেমন আপনার ঘরের বাতাসটাকে সুন্দরভাবে পরিষ্কার করবে, 2 নাম্বার আপনার মানসিক চাপ কমাবে, 3 নাম্বার ঘর সাজাতে ভীষণ রকমভাবেই সাহায্য করবে। গাছ যে শুধু বাইরের জন্য এমন ধারণা এখন পুরনো। গাছ এখন ইনডোরেও করা যাচ্ছে, আর গাছ আমাদের একটা লাইফস্টাইলের বড় অংশ হয়ে দাঁড়িয়ে গেছে। আর আপনি গাছ কেন করবেন, এই প্রশ্নটা হয়তো আপনারও মনে রয়ে গেছে। প্রথমত, নাসার গবেষণা বলছে স্নেক প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্টের মতো গাছ ঘরের বাতাস থেকে ক্ষতিকারক টক্সিন দূর করে আর বাতাসকে বিশুদ্ধ রাখতে ভীষণ রকমভাবে সাহায্য করে। দ্বিতীয়ত, সবুজের দিকে তাকালে চোখে আরাম হয় এবং সারাদিন কাজের পর একটি আমাদের মানসিক চাপ, স্ট্রেস কমাতে জাদুর মতো কাজ করে এই গাছ। তৃতীয়ত, ঘর সাজাতে দামি দামি শোপিসের চেয়েও জীবন্ত গাছ অনেক বেশি ক্লাসি, সুন্দর দেখায়। এখন প্রশ্ন হলো, কোন গাছ দিয়ে আমরা বাগান শুরু করব। আর আমি বলবো এমন গাছ দিয়ে বাগান শুরু করুন যেই সমস্ত গাছগুলি সহজে মরবে না। তো চলুন এমন কিছু গাছের নাম আমরা আগে জেনে নিই। প্রথম যে গাছটির কথা বলবো সেটি মানি প্ল্যান্ট। এটিকে জলেও হয়, আবার মাটিতেও হয়, আবার আলো কম পেলেও দিব্যি বেড়ে ওঠে এই সমস্ত গাছগুলি। 2 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এই গাছটি কিন্তু একে অক্সিজেন বোম বলা হয়, কারণ প্রচুর পরিমাণ অক্সিজেন দেয়। এই সমস্ত গাছ মাসে দুবার জল দিলেও অনায়াসেই বেঁচে থাকে কিন্তু এই স্নেক প্ল্যান্ট। 3 নম্বর যে গাছটির কথা বলবো, কম যত্ন লাগে আর দারুণ দেখতে, যে গাছটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে সেটা হচ্ছে জিজি প্ল্যান্ট। জিজি প্ল্যান্ট কিন্তু আপনার ঘরের এক কোণে খুব কম আলো থাকলেও কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। 4 নাম্বার যে গাছটির কথা বলবো সেটা ত্বকের যত্ন করতে ভীষণ রকমভাবে প্রয়োজন, ঘরের বাতাস পরিষ্কার করতেও ভীষণ রকমভাবে প্রয়োজন। গাছটির নাম প্রত্যেকেই আমরা জানি, অ্যালোভেরা। এই গাছটি কিন্তু অবশ্যই এর জুড়ি মেলা ভার। 5 নাম্বার যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। আমরা প্রত্যেকেই জানি স্পাইডার প্ল্যান্ট সম্পর্কে, খুব দ্রুত বাড়ে এবং দেখতে অনেক বেশি সুন্দর। আর এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেনও প্রদান করে থাকে।
ইনডোর প্ল্যান্ট মানেই যে ঘরের অন্ধকার জায়গায় রেখে দেবেন এমনটা কিন্তু নয়। এই সমস্ত গাছগুলিকে আপনার ঘরের মধ্যে বাড়িয়ে তুলতে হলে আপনাকে তিনটি গোল্ডেন রুল মেনে চলতে হবে। এই রুলসগুলি আপনার গাছকে আরও প্রাণবন্ত করে তুলবে, আরও সবুজ করে তুলবে এবং দেখার মতো করে তুলবে। তাই এই তিনটি রুলস কিন্তু একদম ভুললে চলবে না। রুলস নাম্বার 1, সেটা হচ্ছে সরাসরি স্ক্রিনে দেখতেই পারছেন সূর্যালোক। এই সূর্যালোক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ইনডোর গাছ বেড়ে ওঠার জন্য। তাই আপনি যেখানেই গাছ রাখুন, সেটা উইন্ডোর পাশে রাখুন বা বেলকনিতে রাখুন বা আপনার ঘরের ভেতরে রাখা কোন টেবিলে রাখুন, সেখানে যেন সম্পূর্ণরূপে একদম সুন্দর সারাদিনে অন্তত মিনিমাম 1 ঘন্টা সূর্যালোক পায়। আর সারাদিন যেন ঘরটা অন্ধকারাচ্ছন্ন না থাকে, দরজা বা জানলা খুলে রাখলে যেন ঘরের মধ্যে আলো প্রবেশ করতে পারে, এমন জায়গাতে কিন্তু আপনাকে গাছ করতে হবে। যদি আপনি ঘরের মধ্যে অন্ধকার জায়গায় রেখে দিয়ে ভাবেন আপনার গাছ অনেকটা বেশি গ্রো করবে, এমন ধারণা রাখলে কিন্তু সম্পূর্ণই ভুল হবে। তাই বেলকনিতে করুন, ফ্ল্যাটে করুন বা যে কোনো জানলার পাশে উইন্ডোতে করুন, আপনার একটা জিনিসই সবার প্রথমে রুলস নাম্বার যেটা প্রথম আমরা বললাম গোল্ডেন রুল, সেটা কিন্তু সূর্যালোক। তাই সূর্যালোকটা যেন ঠিকঠাক থাকে এই বিষয়টা কিন্তু আপনাকে আগে নিশ্চিত করে নিতে হবে। মিনিমাম 1 ঘন্টা টানা সূর্যালোক লাগে, আর যদি না লাগে তাহলে সারাদিন যেন জানলার কাচ বা কোনো কিছু দিয়ে যেন আলোটা আসতে পারে এমন জায়গাতে আপনারা এই গাছগুলিকে বসাবেন। রুলস নাম্বার 2 যেটা রয়েছে সেটা হচ্ছে জল। আপনি যখন ইনডোর প্ল্যান্টের সবচেয়ে বড় শত্রু কিন্তু এই জল। তাই আপনি যখন গাছ লাগিয়েছেন তাহলে অবশ্যই আপনি জল প্রয়োগ করবেন। তার আগে কিন্তু আপনার একটাই কাজ রয়েছে, সেটা হচ্ছে যে কোনো টবে আপনি যখনই জল প্রয়োগ করবেন তার আগে আঙ্গুল ঢুকিয়ে ভালো করে চেক করে নেবেন যে মাটি শুকনো না ভেজা। যদি ভেজা থাকে তাহলে জল প্রয়োগ করবেন না, আর যদি শুকনো থাকে তাহলে অবশ্যই অবশ্যই জল প্রয়োগ করুন। আর জল কিন্তু অবশ্যই আপনাকে মেপে দিতে হবে। অতিরিক্ত জল কিন্তু গাছের গোড়া নষ্ট করে দিতে পারে, বা আপনি যে টেবিলে বা বেলকনিতে বা জানলার পাশে যেখানেই রাখুন না কারণ আপনার একটা জিনিসকে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে মেনটেন করতে হবে, যেন প্রত্যেকটা টেবিল বা ট্রে টবের নিচে যেন ট্রে থাকে। এই ট্রেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ট্রেটা যেন নিচে থাকে। 3 নাম্বার যে গোল্ডেন রুলটি রয়েছে সেটা হচ্ছে মাটির মিশ্রণ। গাছ লাগিয়ে দেওয়ার পর মাটির মিশ্রণ কিন্তু সবসময় যেন ঠিকঠাক রাখতে হবে, তা নইলে কিন্তু আপনার গাছ মোটেও ভালো হবে না। আর এই মাটির মিশ্রণটি কী হবে? 50% মাটি, 30% কম্পোস্ট, 20% বালি। এই দিয়ে আপনাকে সুন্দর মাটির মিশ্রণ তৈরি করতে হবে। আর এই মাটির মিশ্রণের সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল যদি আপনার কাছে থাকে তাহলে সামান্য পরিমাণ আপনি অ্যাড করে নিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মাটির মিশ্রণ করার পরে মাটিতে কিন্তু জল অতিরিক্ত একদম ব্যবহার করা যাবে না, সেটা একদম ড্রাই করে শুকিয়ে নিয়ে। আর যদি ক্যাকটাস বা স্যাকুলেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাটির মিশ্রণটা 50% বালি আর তার সঙ্গে 50% পাতা পচা এই দিয়ে যদি করা যায় খুব ভালো হয়। তা না হলে এগুলিকে বলে ঘেস বা সিন্ডার, এই সমস্ত কিছুতেও আপনারা করতে পারবেন অনায়াসেই। এর মধ্যে রয়েছে 70% ঘেস বা যেটাকে আমরা বলি সিন্ডার সেটা, আর 30% কম্পোস্ট, যেটা গোবর সার হতে পারে, পাতা পচা হতে পারে, যে কোনো কিছু, সেটাতে আপনি সুন্দরভাবে ক্যাকটাস বা স্যাকুলেন্টও কিন্তু মাটির মিশ্রণ তৈরি করে নিতে পারেন। ইন্ডোর গার্ডেনিং করতে গেলে যে ভুলগুলি সবাই প্রত্যেকে করে থাকে তার মধ্যে প্রথম ভুল প্রতিদিন গাছে জল দেওয়া। গাছ মোটে প্রতিদিন জল দেবেন না। গাছে একদিন জল দেওয়ার পর অন্তত মিনিমাম 7 দিন অপেক্ষা করবেন, গাছের গোড়া শুকিয়ে গেলে তারপরে জল প্রয়োগ করবেন। 2 নম্বর, সবাই আরেকটি ভুল করে, গাছকে তাড়াতাড়ি বাড়িয়ে ওঠার জন্য গাছে প্রচুর পরিমাণে ফার্টিলাইজার ব্যবহার করা হয়ে থাকে। তাই গাছের অতিরিক্ত ফার্টিলাইজার আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ গাছে যদি অতিরিক্ত ফার্টিলাইজার ব্যবহার করেন তাহলে মাটিতে আরও বেশি জল ধরবে, ফলে গাছের রুট সিস্টেম নষ্ট হয়ে যাবে। 3 নম্বর, আপনাকে ঘরের ভেতরে যখনই গাছ রাখছেন তখন আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যেই পরিবেশে গাছকে রাখুন গাছের সবসময় মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তা নাহলে গাছের ডালপালা একদিকে জানলার দিকে বাড়তে শুরু করে দেবে, গাছের শেপ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে প্রতিনিয়ত এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। আর 4 নাম্বার যে ভুলটি আপনারা একদমই করবেন না সেটা হচ্ছে গাছের গোড়ায় যদি ট্রে থাকে তাহলে ট্রেতে যদি জল জমে থাকে সেই জলটিকে কিন্তু রেখে দেবেন না, সেই জলটা প্রতিনিয়ত পরিষ্কার করে দেবেন আর আবার রেখে দেবেন শুকনো করে। আর গাছে যদি কোনো পুরনো পাতা বা হলুদ হয়ে আসা পাতা থাকে সেগুলিকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই ভুলগুলি যদি আপনি না করে থাকেন তাহলে আপনার বাগান কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখে নিয়েছেন আশা করছি তারা মোটামুটিভাবে বাগান করা শিখে গেছেন। আপনি দক্ষ বাগানি হোক বা আপনি নতুন বাগানি হন, আপনি এই সিস্টেমগুলিকে মেনটেন করে চলুন, দেখবেন আপনি অনায়াসেই পারবেন। এবার আসি আমরা সবশেষে যে বিষয়গুলি থাকে ছোটোখাটো বিষয়, যেমন গাছ লাগালে রোগ পোকামাকড় হবে, সেগুলো নিয়ে অযথা প্যানিক করবেন না, ভুল করবেন না। যেই ভুলগুলি কি অনেক সময় দেখা যায় যে ঘরের ভেতরে গাছ থাকার পরেও কোনো একটা পোকার আক্রমণ দেখা দিয়েছে, সঙ্গে সঙ্গে এক গাদা আপনি পেস্টিসাইড স্প্রে করে দিচ্ছেন। এতে যেমন ঘরের ক্ষতি হবে, ঘরের এনভায়রনমেন্টের ক্ষতি হবে এবং আপনি থাকা একজন মানুষ তারও ক্ষতি হবে, ঘরে থাকা পোষ্য বাচ্চা কাচ্চাদের ক্ষতি হবে। তাই কখনো ভুল করে আপনি ঘরের ভেতরে কিন্তু এই সমস্ত গাছগুলিকে পেস্টিসাইড স্প্রে করবেন না বা অ্যান্টিফাঙ্গাল স্প্রে করবেন না। যদি কোনো রকম কোনো গাছের সমস্যা হয় সবার প্রথমে সেই গাছটিকে অন্যান্য গাছ থেকে একটু আলাদা রাখুন কিছু টাইমের জন্য। যদি পোকা হয় সেগুলি হাত দিয়ে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন বা অন্য কোনো কিছু দিয়ে ধরে সেটাকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। অনেক মাত্রায় পোকা কিন্তু একদিনই হয় না, আপনি যদি গাছকে ঠিকঠাক মনিটরিং করেন এই সমস্ত কোনো কিছুই হবে না। তাই গাছকে সবার প্রথমে মনিটরিং করতে হবে। গাছে যদি হলুদ পাতা দেখা যায় দু একটা, সেটাকে প্রথমেই বাদ দিয়ে দিতে হবে। যদি কোনো পোকার উপদ্রব থাকে তাহলে সেটা প্রথমেই আলাদা করে দিতে হবে। এই ছোটো ছোটো কাজগুলি যদি আপনি করতে পারেন বা আপনার ট্রেতে জল জমে গেছে জলটাকে ফেলে দিলেন, এই ছোট্ট ছোট্ট কাজগুলি আপনার বাগানকে আরও সুন্দর করে সাজিয়ে তুলবে। আর সর্বোপরি আপনার গাছের প্রতি ভালোবাসাই আপনার গাছকে আরও সবুজ করে তুলবে। তাই আপনার ছোট্ট বেলকনি বা ছোট্ট জানলার ধার বা টেবিলটাকে এক টুকরো সবুজ দিয়ে সাজিয়ে তুলতে হলে এই পুরো ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আশা করি সমস্ত বিষয়টা শিখে গেছেন। এবার আপনি আপনার গাছ ক্রয় করে এই সমস্ত গাছগুলি লাগানোর চেষ্টা করুন, দেখবেন আপনার বাগান আরও অনেক বেশি সবুজ হয়ে উঠবে। তো প্রত্যেককে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে গাছ করতে গিয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করুন।